আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। নির্বাচন ঘোষণা হলেই দেশে ফিরবেন শেখ হাসিনা, এই কথা বলতেছেন জয়, এবং আরও বলতেছেন তিনি প্রধানমন্ত্রী যে পদত্যাগপত্র সেখানে তিনি সই করেন নাই। এরকম নানা কথা সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা ভরপুর চলতেছে। আসলে বিষয়টা কি? রাষ্ট্রপতি বলেছেন যে ৫ই আগস্টে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং তিনি পদত্যাগ করেছেন। এখন শেখ হাসিনার ছেলে জয় বলতেছেন তিনি পদত্যাগপত্রে সই করেন নাই। হাসিনা বিভিন্ন সময় টেলিফোনে, মোবাইলে, কনফারেন্সে বলতেছেন যে আমি পদত্যাগ করি নাই। আসলে বিষয়টা কি? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নিয়েছেন ৮ই আগস্ট। তাহলে তিনি তো অন্তর্বর্তীকালীন সরকার এবং তিনি সরকার গঠনও করেছেন। তাহলে এরা কারা রে ভাই? এরা এখনো এরা সেই ঘুমের ঘোরে বলেই যাচ্ছে যে আমরা ক্ষমতায়, আমরা ক্ষমতায়, আমরা ক্ষমতায়। সে টানা ১৫ বছর তারা ক্ষমতায় ছিল, তো সেই আরাম আয়েশ, সেই স্বপ্ন তারা ভুলতে পারছে না। এই জন্যে তারা সেই দেশ বিদেশে বসে থেকেই এইসব কথা বলতেছে, তারা এখনো ক্ষমতায়। কিন্তু তাদের সকাল হচ্ছে না, ঘুম ভেঙে যে তারা দেখবে যে এখন আর তারা নেই ক্ষমতায়, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ক্ষমতায়, এই স্বপ্ন তাদের ভাঙতেছে না, এই ঘুম তাদের ভাঙতেছে না, এই সকাল তাদের হচ্ছেই না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বিচারের আগে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবেন না, বিচার হবে তারপরে। এই বিষয়ে নির্বাচন সংস্কার কমিটির যে প্রধান তিনিও বলেছেন যে নির্বাচনের আগে, বিচারের আগে নির্বাচন আওয়ামী লীগের সম্ভব না। এইভাবে আরো কয়েকজন উপদেষ্টা ঠিক একই কথা বলেছেন। বাংলাদেশের জনগণও হয়তো তাই চায়, কারণ আমি তো কিছু কমেন্টস দেখছি সেখানেও তারা বলছেন যে না, আওয়ামী লীগ আর নির্বাচন করতে পারবে না বিচারের আগে। এই বিষয়ে বিবিসি নিউজ একটা প্রতিবেদন দিয়েছে, কি বলছে একটু জানি। নির্বাচন ঘোষণা হলে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে বিবিসিকে জানিয়েছেন তার পুত্র জয়। ইনি আবার বাংলাদেশের একমাত্র বিজ্ঞানী যার কোনো ডিগ্রি নেই, যার কোনো কাগজপত্র নেই, যার কোনো যোগ্যতা নেই বিজ্ঞানী হওয়ার। তিনি বাংলাদেশের স্বঘোষিত একমাত্র বিজ্ঞানী।
90 দিনের মধ্যে তিনি নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছেন। অন্যদিকে রয়টার্সকে দিয়ে এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ দাবি করেছেন, বাংলাদেশ ছাড়ার আগে শেখ হাসিনা কোনো পদত্যাগপত্রে স্বাক্ষর করেন নাই। ওই যে আমি যে কথা বললাম, তারা এখনও সেই ঘুমের ঘোরে টানা 15 বছর ক্ষমতায় ছিল, স্বপ্নের ভিতরে ছিল, সেই স্বপ্ন তো ভাঙবে না ভাই। একদিনে কি ভেঙে যাবে ভাই? ভাঙবে না তো। সকাল কি হবে তাদের? সহজে হবে না, বহুত দেরি আছে তাদের সকাল হওয়া। আমার মা আনুষ্ঠানিকভাবে কখনোই পদত্যাগপত্র স্বাক্ষর করেনি, তিনি সেই সময় পাননি, ওয়াশিংটন থেকে রয়টার্সকে বলেন সজীব ওয়াজেদ। যদিও 5ই আগস্ট একটি সংবাদ সম্মেলনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এখন একটা অন্তর্বর্তী সরকার গঠন করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। গত 5ই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের পর ব্যাপক অস্থিরতা তৈরি হলে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। বাংলাদেশের গণমাধ্যমগুলো বলছে, শেখ হাসিনার বিরুদ্ধে কয়েক সপ্তাহের বিক্ষোভে 500 জনের বেশি মানুষ নিহত হয়েছে। তাদের বেশিরভাগই মারা গেছে পুলিশের গুলিতে। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর থেকে সবচেয়ে ভয়াবহ সহিংসতায় হাজার হাজার মানুষ আহত হয়েছে এবারে। মিস্টার ওয়াজেদ বিবিসিকে বলেন, অবশ্যই তিনি বাংলাদেশে ফিরবেন যখন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেনা সমর্থিত অন্তর্বর্তী সরকার গত বৃহস্পতিবার 16 জন উপদেষ্টা সহ শপথ গ্রহণ করেছেন। উপদেষ্টার মধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের 2 জন নেতাও রয়েছে। তিনি 2009 থেকে 2024 সাল পর্যন্ত শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসাবে কাজ করেছিলেন জয়। তিনি অবশ্যই দেশে ফিরবেন বলেছেন তার ছেলে জয়। অন্যদিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছেন, তিনি শেখ হাসিনা একটি বিবৃতি দেওয়ার এবং পদত্যাগ করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু তারপরে বিক্ষোভকারীরা তার বাসভবনের উদ্দেশ্যে মিছিল নিয়ে আসতে শুরু করে, তখন আর কোনো সময় ছিল না। আমার মা এমনকি ব্যাগ গোছানোর সময় পাননি। সাংবিধানিক অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। তিনি দাবি করেন, সেনাপ্রধান ও বিরোধী দলগুলোর সাথে আলোচনা করে সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন প্রেসিডেন্ট। প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক পদত্যাগ ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার গঠন করাকে ভবিষ্যতে আদালত চ্যালেঞ্জ করা যেতে পারে বলে তিনি উল্লেখ করেন। মিস্টার জয় বলেন, শেখ হাসিনা রাজনীতিতে ফিরবেন কিনা সেই সিদ্ধান্ত এখনও হয়নি। তার সঙ্গে যে আচরণ করা হয়েছে তা তিনি বেশ অসন্তুষ্ট।
আমার একজন প্রিয় সাংবাদিক আছে মাসুদ কামাল, তিনি বলেছেন আওয়ামী লীগ হয়তো ফিরবে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর পরে হইলেও আওয়ামী লীগ এই দেশে হয়তো ফিরবে, কিন্তু শেখ পরিবার আর ফিরবে না, তাদের দিন শেষ। তারা যেই অন্যায় অত্যাচার এই বাংলার মানুষের উপরে চালিয়েছে তাতে শেখ পরিবারের আর কোনো ফেরার কোনো সুযোগ নেই। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবি গত মাসের শুরুতে আন্দোলন নামে শিক্ষার্থীরা। এই আন্দোলন থামাতে পুলিশের ব্যাপক দমন অভিযানের পর শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে শিক্ষার্থীরা। মিস্টার জয়ের বিশ্বাস, সামনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগ বিজয়ী হবে। ওই যে আমি বললাম না, তারাই যে টানা 15 বছর ক্ষমতায় ছিল, তো এই জন্য তাদের সেই স্বপ্ন এখনো কাটে নাই, তাদের সেই ঘোর এখনো কাটে নাই, তাদের আর সকাল হচ্ছে না। সকালবেলা ঘুমেতে উঠেই যে দেখবে তাদের আর চেয়ার নেই, তাদের আর সে ক্ষমতা নেই, সেই সকালই তো হচ্ছে না তাদের, তারা এখনও সেই ঘুমের ঘোরেই আছে। দর্শক বন্ধুরা, যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।